আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আরেকটি নিউ কন্ডিশনের বাইক নিয়ে। তো আজকে যে বাইকটি দেখাবো দেখতেই পাচ্ছেন Apache RTR two B, এটা একশো ষাট নিউ মডেল, দেখতেই পাচ্ছেন তেইশের model Apache RTR two B on test. তো বিস্তারিত বলার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এখানে হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে, যে যে বাইক নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। এটা হচ্ছে ওয়ান টেস্ট, দেখতেই পাচ্ছেন হৃদয় রূপন টিভিএস প্যালেস, জয়দেব সড়ক, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। তো যে নিবে তার নামে আমরা নাম পরিবর্তন করে দেব, সে নাম্বার করতে পারবে, সে প্রথম মালিক হবে। দেখতেই পাচ্ছেন পিছনে চাকা অরিজিনাল চাকাই আছে, একদম নিউ কন্ডিশন। দেখতেই পাচ্ছেন আরটিআর একশো ষাট একদম ফ্রেশ কন্ডিশন। তো এরকম গাড়ি কিনতে চাইলে আমাদের শোরুমে আসতে হবে অথবা আমাদের শোরুমে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম ইঞ্জিন আনটাচ, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ নতুনের কন্ডিশন। যারা নিতে ইচ্ছুক অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুম সাপ্তাহিক খোলা থাকে, বন্ধ নাই। যে যে সময় শুক্রবারও যদি আসতে চান তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নেই, শুক্রবারও খোলা থাকে আমাদের শোরুম। একদম নিউ কন্ডিশন, নতুনের কন্ডিশন, খুবই কম চলা, দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় কোনো স্পট ঘেঁষা নাই। দেখতেই পাচ্ছেন নিউ মডেল, চাকা অরিজিনাল চাকাই আছে, চাকার ফোরে এখনও ওঠি নাই, একদম নতুনের কন্ডিশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও যাতে আপনাদের কাছে অতি শীঘ্রই পৌঁছায়। তো আমাদের এখানে হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে, যে যে বাইক নিতে ইচ্ছুক চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।